ত্রিপুরা মথার দাবি মানতে কেন্দ্র রাজি হলেও সেই দাবিগুলো রাজ্যে কার্যকর হচ্ছে না বলে জানালেন ত্রিপ্রামথার সভাপতি তিনি স্পষ্ট ভাষায় বলেন কেন্দ্রীয় সরকার আলোচনা করে অনেক দাবির ব্যাপারে সম্মত হয়েছে কিন্তু রাজ্যে তা বাস্তবায়িত হচ্ছে না না রাজ্য বিষয়ে কোনো পদক্ষেপ নিচ্ছে ত্রিপ্রামথার সভাপতির এই মন্তব্যকে ঘিরে রাজনৈতিক মহলে জোর আলোচনা শুরু হয়েছে অনেকে মনে করছেন এর ফলে শাসক দল ও মিত্র শক্তির মধ্যে সম্পর্কের টানাপূরণ আরও আরো প্রকাশ্যে চলে আলো তিনি আরো জানান ত্রিপ্রামথায়ের দাবিগুলো তো উপজাতি স্বার্থ সাংবিধানিক অধিকার এবং উন্নয়নের সঙ্গে জড়িত এগুলো নিয়ে বরাবর আলোচনা হলেও রাজ্যে বাস্তব মাটিতে কাজের গতি নেই রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে এই ইস্যু রাজ্যের রাজনৈতিক সমীকরণে নতুন করে উত্তাপ বাড়াতে পারে তাই এরকম স্বভাবতাবক কিন্তু যে ট্রাইবাল লোন সুবিধা খাইছে বাংলা ভিলেজ কমিটিকো খাইয়ে প্রমাণ तो एडिशीओ जेटा संविधान को तो आईन तक मैं छयस बीस मैं बाई इलेक्शन हमें अब वो खाइए कि बन पाई नखट चाले फायदा खाएंगे तीन नेक्स्ट जेनरेशन दबा एक चिंता हम बनी बड़े महाराज पाना पूरा अशोक भट्टा साहित्य हिस्से रहा দিল্লী হোম মিনটাৰ বাই চালাই খা হোম মিনটাৰব চাব্য ৰাজ্যে পি যি পাৰ্টী একদম চহি নিল্লী চৰকাৰে ছহি আ বাই আমি অনেক কণ্ট্ৰভাৰ্চি কম ফাই এই যত কিছু যি চাই মানুহ বা আমি তাই কিছু সুস্থ সুস্থম খাই যি যদি કેપેબલ ઓાઈ ફ ફ ફિઝિક મટાલી ઓમ જેમ આસ્તે આસ્તે ફી આપો તા સૂસ્થ દો સુસ્થ વિસીંગો અનેકની વિભિન્ન અસુદા દો કિ જતરમ અસુદા કોઈ કાટેવાઈ કાટ્યાને ચેસ્તા ખાઈ ખાલી બેસી બેફી બો બા Abu Barkham batcher 189 zero report abiram 24 into 7